ও আসসালামু আলাইকুম, আমি Jannat Pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে খুব চমৎকার একটা ওয়েদার, খুব চমৎকার একটা জায়গায় আসছি। এটা ছোট্ট খাট্ট একটা shapla bill. এটা খুব ছোট্ট একটা শাপলা বিলের পর্যায়ে পড়েও কিনা, এটা মূলত একটা বিল। ওই যে ওইখানে মূলত শাপলা বেশি, লাল শাপলা। এদিকে টুকটাক আছে, তো ওইদিকে যাব ওই আন্টির সাথে। তো সাথে থাকেন, আজকের ভিডিওটা খুব চমৎকার হতে যাচ্ছে। হাই যে শাপলা, হিহি। তারপরে ওই যে এই হাঁস, এই যে আন্টি ঢ্যাপ তুলছে শাপলার। আর বৃষ্টির মধ্যে দেখেন শাপলা বিলে পানি পড়তেছে, কি ভাল লাগে। বৃষ্টির মধ্যে নদীতে বা বিলে ভালোই লাগে। বৃষ্টির শব্দ শোনেন, অনেক চমৎকার। আমি খুব উপভোগ করি এগুলো। আও এই যে হচ্ছে শাপলার পাতা, যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা দেখেন নাই তাদের জন্য। অনেকেই থাকে যারা শহরে থাকে, এখন তো শহর থেকে দূরে দূরে মানুষ ঘুরতে যায় দেখে। আগে মূলত ফুল চিনতো, কিন্তু দেখা যেত যে পাতা চিনতো না, ফল চিনতো পাতা চিনতো না। এই জন্য দেখা গেছে যে ঢাকা শহরে কিছু কিছু সময় পেয়ারা বিক্রির সময় অনেকে কাঁঠাল পাতা আমড়া পাতা দিয়েও বিক্রি করতো। তো আস্তে আস্তে এখন মানুষ অনলাইনের কারণে বা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে অনেক কিছুই দেখে, ভিডিওর মাধ্যমেও দেখে। তো আমি একটু একটু দেখাই। একটা ছোট্ট নৌকা, ভিজতেছি রে। দেখেন ওই যে দাঁড়ান ছাতাটা ইয়ে করে দেখাই। পুরা বিলের মোটামুটি অনেকটা দূরে চলে আসছি।
shapla বিলের শাপলা যেমন মুগ্ধ করেছে, তেমনি আজকের বৃষ্টি, সেই সাথে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার সাথে আরও বেশি ভালো লেগেছে এই আন্টিকে। উনি এতটা সময় ধরে, অনেক সময় প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টির মধ্যে ভিজে ভুজে শাক তুললো, শাপলা তুললো, এগুলোকে বিক্রি করবে, তারপরে উনি ওনার বাজার বা প্রয়োজনীয় যা কিছু দরকার সেটা তিনি পূরণ করবেন। কিন্তু কিছু মানুষ আছে অল্পতেই মানুষের কাছে হাত পাতা শুরু করে দেয়, কিন্তু উনি সেটা করেননি। ভিক্ষাবৃত্তিকে উনি চুজ করেননি, উনি কষ্ট করে উপার্জন করছেন এই বয়সেও।
এই চলে আসছি, সামনেই লাল শাপলা।
ওনার কাছ থেকে শেখার সত্যি অনেক কিছু আছে।